অর্জুন সিং চলে গেছে, আমি জয়েন করছি আজকে, এখন জয়েন করছি। তারপরে আমি দেবরাজকে দেখবো, দেবরাজ কত গুন্ডা, তোমাদের সরকার কত বড় গুন্ডা, আমি দেখবো দাদা।
তৃণমূল আর করব না, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন। ক্ষোভ উগরে পার্থ ভৌমিককে জবাব ভাটপাড়া দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যেন রায়ের। বুধবার সন্ধ্যার পর থেকেই দল ছাড়ার সিদ্ধান্ত নেন সত্যেন রায়। তাঁর বাড়ির চারপাশ থেকে তৃণমূলের পতাকা খুলে গেরুয়া পতাকা লাগিয়ে ফেলা হয়েছে, এমনকি তাঁর বাড়ির অফিসের গেটে তৃণমূলের প্রতীক রং দিয়ে মুছে ফেলা হয়েছে।
অর্জুন সিং চলে গেছে, আমি জয়েন করছি আজকে, এখন জয়েন করছি। তারপরে আমি দেবরাজকে দেখবো, দেবরাজ কত গুন্ডা, তোমাদের সরকার কত বড় গুন্ডা, আমি দেখবো দাদা। আমি দাদা শুনবো না, তোমার পা ধরে বলছে, আমি আমি বিজেপিতে জয়েন করছি না, আমি আমি করবো, আমি করবো দাদা, আমি করবো। সোমনাথ কি বলছে, তোমরা বঞ্চিত করেছো আমাকে, মেরেছো, লড়াই করে সব।
ফোন করেছে পার্থ?
এই তো পার্থভূমি আবার করছে, পার্থভূমি আবার করছে,
কই? এই তো।
এখন করে লাভ হবে কি?
আজকে বারবার করে ফোন করেছে,
দেখুন, দলে সে এক কর্মী, কর্মী মর্যাদা দেওয়ার জন্য, কর্মীর মর্যাদাটা তো ওইভাবে না, নির্বাচনী প্রক্রিয়ায় করে, যারা যাদের এফিসিয়েন্সি বেশি এরকম দেখে রাখে।
তাহলে কমিটিতে রাখলো না মর্যাদা।
এখন পার্থ ফোন করেছে তার মিনিমাম সম্মানটুকু দেওয়ার জন্য।
ভাটপাড়া পৌরসভায় তৃণমূলের অনেক কাউন্সিলর দলবিরোধী কথা বলে, তাদের বিরুদ্ধে কি স্টেপ নিয়েছেন?
দলের সব দিকে নজর আছে, দল কখন পদক্ষেপ নেবে সে তো দল চিন্তা ভাবনা করবে। সেটা আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সত্যেন রায় কেন, ওনার পাশে যারা বসেছিলেন তারাও যদি একটা নির্দিষ্ট অভিযোগ আমার বিরুদ্ধে আনতে পারে, তাহলে রাজনীতি দিয়ে আমি দূরে সরে যাব।
আপনার বিরুদ্ধে সত্যেন রায় একাধিক অভিযোগ তুলেছে।
আমি প্রথম দিন থেকে বলছি, তৃণমূল কংগ্রেস এখন দিশাহারা হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা এনেছিল, সেই তৃণমূল কংগ্রেস আর চোর তৃণমূল কংগ্রেসরা সেই তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। ডাকাত তৃণমূল কংগ্রেসরা এখন যারা স্যাক্রিফাইস করেছে, জীবনের বাজি লাগিয়েছে, তাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। সত্যেন রায় আজ থেকে তৃণমূল করে না, যেদিন থেকে আমি প্রথমবার যখন আমরা এখানে তৃণমূল কংগ্রেস করেছিলাম সেদিন থেকে ও তৃণমূল কংগ্রেস করে। আর দীর্ঘ অত্যাচার ওর উপরে হয়েছিল একটা সময়, তারপরে ও দুবার কাউন্সিলর হয়েছে। দুবার কাউন্সিলর হওয়ার পরে আজকে নিজের দলের মধ্যে, আমি বিজেপিতে জয়েন করার পরে আমি তো একবারও ওকে বলিনি কি তুমি আমার সঙ্গে বিজেপিতে জয়েন করো, কিন্তু আজকে শুনলাম, মানে বিগত কাল শুনলাম ওকে পার্টি অফিসের মধ্যে একটা মাতাল লম্পট ছেলেকে দিয়ে তৃণমূলের যে তৎকাল তৃণমূল আছে তারা ওকে মার খাইয়েছে। আজকে ওর ভাই একটা সিধা সাদা ছেলে, মানে আমার মনে হচ্ছে ও আজ পর্যন্ত কাউকে কোনো একটা কোনো উঁচু আওয়াজে কথা বলিনি, তাকে
গরুর মতো মেরেছে।
গরু মতন পিটিয়েছে। তারপরে পার্থ ভৌমিক নাকি ওকে ফোন করে থ্রেট করেছে।
না, ও পার্থভূমিকে জয়েন করার জন্য ওই করছে, আর বারবার বলছে তুই যাস না যাস না। আর যে মেরেছে সে আমাকে ফোন করে ঠেট করে বলছে তোর ছেলেকে এবার রোজ মারবো।
ওই কাউন্সিলর তো থানায় অভিযোগ দায়ের করেছে, এখনো পর্যন্ত কি গ্রেপ্তার করেনি।
হ্যাঁ।
কাউন্সিলর থানা অভিযোগ, সত্যেন রায় কাউন্সিলর দশ নম্বর ওয়ার্ডে থানা অভিযোগ দায়ের করা সত্ত্বেও পুলিশ নিষ্ক্রিয় আছে। সত্যেন রায়কে আজকে ভাই মারা মার খাওয়ার পরে আমি খবর পেয়ে আমি ওকে বলেছি কি আমি তোমার বাড়িতে আসছি। আমি ওকে রিকোয়েস্ট করব একটাই কথা কি এই দলে থেকে তোমার তোমার পরিবার কোনো সম্মান আর থাকবে না। কেন এই দল মাতাল ডাকাত গুন্ডা বদমাশদের কাছে চলে গেছে। ও বিচার করুক, ও কি করবে ওর পরিবারের লোকেরা বিচার করুক, আমরা ওর পাশে আছি। আমরা ওই তৎকাল তৃণমূল কংগ্রেসের মতো নেই। ভারতীয় জনতা পার্টি সবসময় নিজের কর্মী পাশে থাকবে, একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা লড়াই করব,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, শ্রীরাম। জয় শ্রী।
একসঙ্গে হাত মিলিয়ে আমরা লড়াই করব। ও চিন্তা ভাবনা করেনি, ও যদি রাজি হয় আমরা বলবো ও দলে জয়েন করুক, আমরা ওকে দলে স্বাগত জানাবো।
এটা এটা কি তৃণমূলের মধ্যে তৃণমূলের গোষ্ঠী কন্দল?
সত্যেন রায় ছাড়া কি আরো কাউন্সিলর আছে?
এর সঙ্গে কিসের গোষ্ঠীদ্বন্দ্ব আমি তো জানি না। এ কোনো গোষ্ঠীর মধ্যে থাকে না, কাউন্সিলর আছে, কাজ করে, পার্টির কাজ করে। আমি তো বলছি, আমি তো ওকে একবারও বলিনি কি তুমি বিজেপি জয়েন করো, কিন্তু তা সত্ত্বেও ওকে এইভাবে অপমান করা হচ্ছে। এটা আমাদের খারাপ লেগেছে। কোনো তৃণমূল নেতা তোর কাছে আসেনি,
ও কি প্রতিবাদী?
প্রতিবাদ করেছে, তাই তাই ওকে এই ধরনের ওর সঙ্গে আচরণ করা হচ্ছে।
দীর্ঘদিন সাংসদ ঘনিষ্ঠ ছিল, থাকায় কি ক্ষোভ,
না, সাংসদ ঘনিষ্ঠ তো আজকেও আছে, তাই শুনেছি, তারপরে আমি এসেছি। সাংসদ ঘনিষ্ঠ হওয়া মানে পার্টি ঘনিষ্ঠ হওয়া এক না।
সেই জন্য কি তৃণমূলের একটা ক্ষোভ বা রাগ আছে?
ব্যক্তি ওর ওর বাবার সঙ্গে আমার বাবার রিলেশন ছিল, এর এর এরা এর বাবা আমাদের ওখানে আটচালা বাগান রোডে ডক্টরি করতেন, তো তার সেই সময় থেকে রিলেশন আছে। এটা কোনো নতুন ব্যাপার, বাবাও কাউন্সিলর ছিলেন একটা সময়।
পুলিশ এখনো কাউকে গ্রেপ্তার করেনি, তৃণমূল বলে কি গ্রেপ্তার করেনি?
পুলিশ গ্রেফতার করবে না, পুলিশ তো দলদাস আছে। আমি তো এটা ও যদি বলে আমি ইলেকশন কমিশনকে ওর এফআইআরটা দিয়ে কমপ্লেন করবো, ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাপ বাড়াবো যাতে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্যে এখানে যে অপরাধী আছে তাকে গ্রেফতার করা হোক।
গোল রাউন্ড করে দে একদম।
গোল করে দে তাহলেই হবে। ওই কি কর
সব মুছে দে একদম।
একটা সুরাহা দরকার তো।
ঝকঝকে রাস্তা, চকচকে আলো।
লাইট জ্বালা, লাইট জ্বালা, ভালো আছে।
सीधी तस्वीरें देख पा रहे हैं।
দাঁড়া, একটু দাঁড়া, একটু ঘোর, একটু এদিকে।